আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে থেকে আমরা দেখব প্রিমিয়ার প্রোর এ টু জেড খুঁটিনাটি যত প্রকার সমস্যা আছে, যত প্রকার ভালো দিক খারাপ দিক, মানে একটা ভিডিওকে এডিট করার জন্য যা যা দরকার বা প্রত্যেকটা টুলস, প্রত্যেকটা প্লাগিং, প্রত্যেকটা এলিমেন্টস কোথা থেকে ডাউনলোড করা, ম্যানেজ করা, প্রিমিয়ার প্রোকে কীভাবে সাজানো যায়, কীভাবে এ টু জেড শেখা যায়, অনেকের কাছে কমপ্লেক্স লাগে এই বিষয়টা। সো আমরা এটা সম্পূর্ণই ক্লিয়ার করে দেবো যাতে আপনাদের কোনো প্রকার সমস্যা না হয়। চলেন প্রথমে আমরা স্ক্রিনে চলে যাই। আজকে আমরা যেগুলো দেখব যে প্রিমিয়ার প্রো কীভাবে ওপেন করতে হয়, কিভাবে একটা প্রজেক্টকে সাজাইতে হয়। Let's get started. আচ্ছা, আমরা স্ক্রিনে চলে আসছি। এখন সর্বপ্রথম আমাদের কাজ প্রিমিয়ার প্রোকে ওপেন করা, আর কিভাবে ডাউনলোড করতে হয় এটাও কিন্তু একদমই ইজি। আপনারা ইউটিউবে গিয়ে যদি সার্চ দেন সেই ক্ষেত্রে পেয়ে যাবেন। আচ্ছা, সর্বপ্রথম দেখি কিভাবে ওপেন করব। প্রথমেই অ্যাপটাতে একটা ক্লিক করবেন, বেশি না। আমি একদম ধরে ধরে শিখাবো, আপনারা ধরে ধরে শিখবেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়। একটা ক্লিক করে বসে থাকবেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন যে প্রিমিয়ার প্রোটা ওপেন হয়ে গেছে। যেহেতু আমরা ক্র্যাক ভার্সন ইউজ করতেছি, বেশিরভাগ লোকই ক্র্যাক ভার্সন ইউজ করে, সো সেই ক্ষেত্রে একটু টাইম দিতে হবে যাতে প্রত্যেকটা জিনিস লোড হইতে একটু টাইম নেয়। আমার এইটা হলো দুই হাজার তেইশ সালেরটা, এই যে আমার এখানে লেখা আছে Adobe Premiere Pro দুই হাজার তেইশ। আপনাদের যাদের মনে করেন দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ আছে, প্রায় সেমই এরকমই আসবে। যদি কোনো চেঞ্জ আসে দেখবেন যে নিউ প্রজেক্ট নামে কিছু লেখা আছে নাকি, অবশ্যই থাকবে, হয়তো বা এই নিচের দিকে থাকতে পারে, তবুও থাকবে। আচ্ছা, এরপরে আমাদের তাহলে প্রথম ইন্টারফেস আমরা কি দেখতেছি, একটা নিউ প্রজেক্ট লেখা, ওপেন প্রজেক্ট লেখা, হোম লেখা, আর একটা এখানে একটা প্রজেক্ট আমি এর আগে কাজ করছি সেটা এখানে দেখা শো করতেছে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, ভিতরে ঢুকতে হবে। ঢোকার জন্য আমাদের নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। আর ওপেন প্রজেক্ট কি, হোম কি, আর এটা কি, এই সম্পূর্ণটা আমি এখনই দেখাবো, এক সেকেন্ডে দাঁড়ান। আগে আমি ওপেন প্রজেক্টে একটা ক্লিক করি। ওপেন প্রজেক্টে ক্লিক করলাম। এখন এখানে আমার কাছে অনেক কিছু চলে আসছে, আপনাদের এত কিছু কিচ্ছু দেখার দরকার নাই। এখানে যে প্রিভিয়াস মানে আপনারা এগুলা নিয়ে কাজ করে কাজ শিখতে পারবেন, আপনাদের এত কিছু দেখার দরকার নাই। আপনারা সোজাসুজি ক্লিক করবেন, এই যে প্রজেক্ট নেম, আমার এইটা হলো আজকে নাম্বার ক্লাস ওয়ান, তাহলে আমি দেই P R pro class one. তার মানে আমি এই ক্লাসটাতে এইটাকে এডিট করব প্লাস সব কাজ করব। তাহলে এখন এই ফাইলটা এক জায়গায় সেভ হবে, কোথায় সেভ হবে? যদি আমি এখানে যে প্রজেক্ট লোকেশন লেখা আছে এইটাতে যদি আমি ক্লিক করে চুজ লোকেশন দেই, তাহলে আমি নিজে সিলেক্ট করতে পারতেছি কোথায় এটা সেভ হচ্ছে। আর যদি চুজ লোকেশন না দেয় তাহলে ওরা ডিফল্টভাবে একটা নিয়ে নেবে। সো আমি চুজ লোকেশন দিয়ে দেবো প্রথমেই, চুজ লোকেশন। এখন এই যে আমার এফ ফোল্ডারে, হ্যাঁ এফ ফোল্ডার এখানে আসার পরে আমি মনে করেন যে এখান থেকে দিলাম একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করি, নিউ, আমি একটা ক্রিয়েট করি। আমি চাইলে এখানে যে কোনো একটার ভিতর দিয়ে দিতে পারতাম, আমি তা দেবো না, আমি একটা ক্রিয়েট করি, নাম দিই যে Premiere Pro, P R Pro course.
আচ্ছা, আমি এখানে নাম দিয়ে দিলাম, এইটার ভিতরে আমি সেভ করব। এই যে এখানে সিলেক্ট ফোল্ডার ফোল্ডার সেভ, আমার কাজ শেষ। এখানে এখন এই যে নিচে চলে আসবেন ক্রিয়েট। হয়তোবা যারা দুই হাজার বিশ একুশ আছে তাদের কিন্তু এরকম নাও থাকতে পারে। তাদের কিভাবে থাকতে পারে, তাদের মনে করেন যে লাইন বাই লাইন থাকতে পারে, সোজাসুজি লাইন কাটা এরকম থাকতে পারে। সো সেই ক্ষেত্রে আপনারাও এরকমই, কোনো চেঞ্জ কিন্তু অতটা বেশি নয়, হালকা পাতলা যদি কিছু চেঞ্জ থাকে সেটা চেঞ্জ থাকতে পারে। আচ্ছা, তারপরে আপনারা এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। আচ্ছা, ক্রিয়েটে ক্লিক করে দিলাম। দুই হাজার চব্বিশ পঁচিশেও কিন্তু প্রায় এরকম, মানে প্রায় কি এরকমই প্রায় সেম। আচ্ছা, আপনারা কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন না, আপনাদের সামনে যেভাবে ইন্টারফেসটা থাকবে সেটা হলো উইন্ডোজ থেকে আমি দেখাই দিই কিভাবে থাকবে, এগুলা কি প্রত্যেকটা এলিমেন্টস আমরা দেখবো আস্তে আস্তে, সমস্যা নেই। উইন্ডোজ থেকে আপনাদের সামনে এডিটিং নামে একটা অপশন, এই যে আপনাদের সামনে এইরকম থাকবে, হয়তোবা এরকম থাকবে, হয়তোবা অন্যরকম একটি চেঞ্জ থাকতে পারে, তো সেটা নিয়ে কোনো প্রকার সমস্যা নেই, টেনশনও নাই। আমি এইটাকে সাজানো সম্পূর্ণ কমপ্লিটভাবে কিভাবে সাজাইতে হয়, কি কি প্রবলেম আছে সবগুলোই কিন্তু আমি দেখাবো, কোনো টেনশন করবেন না। আচ্ছা, আমি মনে করেন এইটাতে আমি আসি, হ্যাঁ, এটা আমি সেভ দিই, কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। আচ্ছা, এটা কেটে দিই। আমার কিন্তু মনে করেন আমি যখন প্রিমিয়ার প্রোতে ঢুকছিলাম তখন কিন্তু আরেকটা অপশন ছিল যে ওপেন প্রজেক্ট, ওইটাতে কিন্তু আমি ক্লিক করি নাই। ওইটাতে চলেন ক্লিক করে দেখে আসি যে ওইটাতে কি আছে। আমি প্রিমিয়ার প্রোটা আবার আবার ওপেন করি। আচ্ছা, এই যে ওপেন প্রজেক্ট, ওপেন প্রজেক্ট জিনিসটা কি, আমি এই দেখেন প্রিভিয়াস কাজ করছি, এটা কিন্তু এখানে দেখাচ্ছে, এর আগে কাজ করছিলাম এখানে এটা দেখাচ্ছে। আমি যদি এইটা ওপেন করি তাহলে এইটাই হলো ওপেন প্রজেক্ট। আমি যদি মনে করেন যে সেভ করা থেকে নিয়ে আসতে চাই তাও কিন্তু করতে পারবো। এই যে ওপেন প্রজেক্ট, এই দেখেন আমি একটু আগে কোথায় সেভ করছিলাম, ইউটিউব না সরি, এই যে প্রিমিয়ার প্রো কোর্সে কিন্তু এইটা ওপেন করছিলাম, এটা কিন্তু সেভ করছিলাম, সরি এইখান থেকে যদি আমি ওপেন করি তাহলে কিন্তু এইটা ওপেন হয়ে যাবে। আমি যদি প্রিভিয়াস কোনো কিছু ওপেন করতে চাই, এই দেখেন আমার মনে করেন যে এখান থেকে মনে করেন আমি এ ফিফটি ফাইভের এটা ওপেন করলাম, sorry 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 মনে করেন আমার এইখান থেকে আমি এই প্রজেক্টটা ওপেন করলাম, ওপেন করলাম, তাহলে কিন্তু আমার প্রিভিয়াস ওপেন প্রজেক্টটা ওপেন হয়ে যাবে। দেখাই এখানে কিছু গ্যাপ চলে গেছে, যাক সমস্যা নাই। এই দেখেন, এই যে আমার প্রিভিয়াস কাজটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এইভাবে হলো ওপেন প্রজেক্টের কাজ করতে হয়, বুঝাইতে পারছে আশা করি বুঝতে পারছেন। আর ওইটাতে হলো ওইরকম কাজ করতে হয়। এখন কাজ দ্বিতীয় ক্লাসে আমি ট্রাই করব সিকোয়েন্স কিভাবে তৈরি করতে হয় আর কিভাবে ওইটাকে সাজাইতে হয়। আপনারা এখন শিখলেন কিভাবে যে একটা প্রজেক্টকে কিভাবে আমরা মানে কাজ কিভাবে শুরু করার জন্য একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারি আর প্রিভিয়াস প্রজেক্ট কিভাবে আমরা ওপেন করতে পারি। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সেকেন্ড ক্লাসেও তাড়াতাড়ি চলে আসবে, ওই ক্লাসে দেখে নিতে পারবেন যে সিকোয়েন্স কিভাবে তৈরি করতে হয়। খুবই সহজ সহজ ক্লাস হবে, এমনভাবে আমি মডিউলটা সাজাবো যাতে আপনাদের কোনো প্রকার সমস্যা না হয়। ছোট ছোট ক্লাস দেবো, দরকার হয় ছোট ছোট বলতে আর কি টাইম একটু বেশি লাগবে, কিন্তু ভিতরে কিন্তু প্রত্যেকটা ডিটেলস থাকবে। সো আপনারা ট্রাই করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখতে, কোনো প্রকার সমস্যা হলে কমেন্টে জানাবেন, দরকার হয় আমি লাইভ আপনাদের করে দেখাবো, কোনো প্রকার সমস্যা নেই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।